আচ্ছা, প্রথম প্রশ্ন দু হাজার উনিশ সালে এসেছিল এটা, পি প্লাস কিউ যদি রুট তেরো হয় এবং পি মাইনাস কিউ যদি রুট ফাইভ হয় তাহলে পি কিউ এর মান কত? এটার অপশান ছিল, অপশান কি কি ছিল একটু বলি। অপশান ছিল দুই, আঠেরো, নয় আর আট, এইটা ছিল টোটাল আমাদের অপশান। তো তোমরা একটুখানি ট্রাই সলভ করি, দেখা যাক। আমরা পি কিউ এর ভ্যালু বের করব, তাহলে এই পি কিউটাকে এ বির সূত্র অ্যাপ্লাই করে দাও। তাহলে এ বির সূত্র মানে কি, A plus B by two তার whole square minus of A minus B by two তার হোল স্কোয়ার, অর্থাৎ P plus Q by two তার whole square minus of P minus Q by two তার হোল স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে P plus Q, P plus Q এর মান কত, রুট থার্টিন, তাহলে বসালাম রুট থার্টিন বাই টু তার whole square, P minus Q এর মান হচ্ছে রুট ফাইভ বাই টু তার হোল স্কোয়ার। তাহলে রুট থার্টিনকে যদি হোল স্কোয়ার করি তাহলে স্কোয়ার রুট কেটে গিয়ে থাকে তিন, তেরো, আর এটা হয় চার, এটা হলো পাঁচ, এটা হলো চার। তাহলে এখান থেকে তুমি একটা চার লসাগু নাও, তাহলে আমার থাকলো তেরো বিয়োগ পাঁচ, তাহলে তেরো থেকে পাঁচ গেলে কত থাকে আট, তাহলে চার দুগুণ আট, তাহলে অ্যান্সার হলো দুই। তাহলে দুই অর্থাৎ অপশন এ হয়ে যাচ্ছে সঠিক উত্তর। এটা দ্বিঘাত করণী দু হাজার উনিশ সালের কোশ্চেনে এসেছিল এটা। আমরা ইয়ার্সের কোশ্চেন সলভ করব, যত অঙ্ক এখন করব সবই ইয়ার্সের কোশ্চেন। দু হাজার সতেরো সালে একটা কোশ্চেন এসেছিল দ্বিঘাত করণী থেকে, X plus X equal to two plus root three হলে X plus one by X এর মান কত হবে। হ্যাঁ, ওরা দিয়েই দিয়েছিল মানটা টু রুট থ্রি। এটা সত্য না মিথ্যা তোমাদেরকে বিচার করতে হবে। আমি আবারও বলছি, অঙ্ক না করে সত্য মিথ্যা কিন্তু বলার উচিত না। তাহলে আমরা সলভ করে দেখব, যদি অ্যান্সার টু রুট থ্রি আসে তাহলে সত্য, আর যদি না আসে তাহলে হচ্ছে মিথ্যা। তাহলে দু হাজার সতেরো সালে কোশ্চেনটা সলভ করি। তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে টু প্লাস রুট থ্রি, তাহলে আমাদের এখন বের করতে হবে X plus one by X. তাহলে এক্স এর মান বসিয়ে দিলাম two plus root three plus one by X, one by X, তাহলে এটার উল্টোটা নেবো আমরা ওয়ান বাই এক্স, তার মানে ultimate two minus root three, তাই তো? এক্স এর মান যদি টু প্লাস রুট থ্রি হয় তাহলে ওয়ান বাই এক্স এর মান হচ্ছে টু মাইনাস রুট থ্রি। তাহলে আমরা এখান থেকে যদি এখন করি plus root three minus root three কেটে গেল, তাহলে চার, তাহলে আমাদের মান কত আসছে, চার আসছে, কিন্তু ওরা বলে দিয়েছে টু রুট থ্রি, তাহলে এটা কি মিথ্যা, তাহলে অ্যান্সারটা হয়ে যাচ্ছে কিন্তু মিথ্যা। দু হাজার তেরো সালে একটা প্রশ্ন এসেছিল, এক্স এর মান যদি থ্রি প্লাস রুট থ্রি এবং ওয়াই এর মান যদি ছয় হয় তাহলে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ারের মান কত, এটা আমাদের করতে হবে। তো আমরা এটার মান বের করব, তার আগে আমরা কি করব, আগে আমরা অ্যান্সার তৈরি করব, এক্স প্লাস ওয়াই এর ভ্যালু বের করব। তাহলে এক্স এর মান কত, three plus root three, Y এর ভ্যালু কত, সিক্স বসালাম সিক্স। তাহলে আলটিমেট আমার এখানে থাকলো ছয় আর তিন নয়, নাইন প্লাস রুট থ্রি, এটা হচ্ছে এক্স প্লাস ওয়াই এর মান। তাহলে আমরা যদি এখন এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার করি, তাহলে এটা হচ্ছে নাইন প্লাস রুট থ্রি তার হোল স্কোয়ার। তাহলে আমরা এখন এটাকে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করব। তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus two A B plus B square. তাহলে নয়ের স্কোয়ার করলে হয় এইটটি ওয়ান প্লাস আঠেরো রুট থ্রি প্লাস এটা হয় তিন, তাহলে একাশি আর তিন যোগ করলে হয় এইটটি ফোর প্লাস আঠারো রুট থ্রি। তাহলে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ারের মান কত? চুরাশি প্লাস আঠারো রুট থ্রি। এটা কিন্তু দু হাজার তেরোর কোশ্চেন, দ্বিঘাত করণী মাধ্যমিক দু হাজার তেরো সালে এসেছিল প্রশ্নটা, করে নাও। দু হাজার দশ সালের একটি কোশ্চেন আছে, দেখো দু হাজার দশ সালের কোশ্চেনটা আমরা সলভ করব। এক্স এর মান root three plus root two হলে X cube plus one by X কিউবের মান কত? এটা দু হাজার দশে এসেছিল এই প্রশ্নটা। যেহেতু সালের প্রশ্ন আমরা করছি তাই আশা করছি অঙ্কগুলো সবাই মন দিয়েই দেখবা। One by X equal to one by root three plus root two. তাহলে আমরা এখান থেকে root three plus root two আর এটাকে নিলাম root three minus root two, তাহলে এইদিকে থাকলো একটা root three minus root two. হরের করণী নিরসন উৎপাদক দিয়ে উভয় নিচ গুণ করে দিলাম। তাহলে এবার আমরা দেখব উপরে থাকলো root three minus root two আর এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, তাহলে A square minus B square. তাহলে আলটিমেট আমার root three minus root two থাকলো আর নিচে থাকলো তিন বিয়োগ দুই, মানে হচ্ছে root three minus root two by এক। তার মানে ওয়ান বাই এক্স এর ভ্যালু দাঁড়ালো কত? Root three minus root two. তো এবার আমরা এটাকে লিখবো, যার মান বের করবো X cube plus one by X কিউবের মান লিখবো। তাহলে এটাকে এখন আমরা এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র অ্যাপ্লাই করব। তাহলে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র কি? এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B. মানগুলো পুট করো, তাহলে X plus one by X, তাহলে এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে root three plus root two plus one by X এর মান হচ্ছে root three minus root two তার whole cube minus X X কেটে গেল, তাহলে থ্রি ইন্টু আমার এক্স এর মান কত? Root three plus root two, আর এখানে কত থাকলো? Plus of root three minus root two. তাহলে এবার লক্ষ্য করো plus root two minus root two কেটে গেল, এক্ষেত্রেও plus root two minus root two কেটে গেল। তাহলে আলটিমেট আমার এখানে থাকছে হচ্ছে টু টু দুটো রুট থ্রি, দুটো রুট থ্রি তার হোল কিউব, আর এখানে থাকছে থ্রি ইন্টু দুটো root three, root three root three two root three. আচ্ছা, তাহলে আমার এখন যেটা থাকলো যে এখানে থাকলো হচ্ছে two root three whole cube, তার মানে কত?
এইট রুট থ্রি, তার মানে রুট থ্রিকে যদি আমি আবার কিউব করি তিনবার তাহলে কত হয়? তো চব্বিশ রুট থ্রি। বুঝতে পারলে লাইনটা? টু রুট টু তার হোল কিউব, তাহলে ভাঙাটা বোঝো আগে, টু রুট থ্রি তার হোল কিউব, তাহলে দুইকে কিউব করলে হয় আট, আর আমি যদি রুট থ্রিকে তিনবার গুণ করি, একটা তিন বাইরে বেরিয়ে আসলো আর একটা তিন রয়ে গেল, তাহলে আমার থাকবে হচ্ছে চব্বিশ রুট থ্রি। তাহলে এটা হচ্ছে আমাদের চব্বিশ রুট থ্রি মাইনাস আমার এখানে থাকলো কত? সিক্স রুট থ্রি। তাহলে চব্বিশটা রুট থ্রি থেকে ছটা রুট থ্রি গেলে কত থাকে? তাহলে অ্যান্সার হচ্ছে আঠারো রুট থ্রি, এটা অ্যান্সার। দু হাজার কুড়ি সালের আরেকটি কোশ্চেন আমরা এখন দেখে নেব, ভালো প্রশ্ন। X equal to two plus root three এবং এক্স প্লাস ওয়াই এর ভ্যালু যদি ফোর হয় তাহলে X Y plus one by X Y এর ভ্যালু কত? দু হাজার কুড়ি সালে এসেছিল। চলো অঙ্কটাকে একদম সোজাভাবে সমাধান করি আমরা। আমরা প্রথমে কি করব জানো? আমরা প্রথমে আগে এক্স আর ওয়াই এর ভ্যালুটাকে বের করার চেষ্টা করব। তাহলে দেখো আমরা এখান থেকে এক্স এর মান বলা আছে টু প্লাস রুট থ্রি, আর এখান থেকে বলা আছে এক্স প্লাস ওয়াই হচ্ছে ফোর। তাহলে আমরা এখান থেকে লিখে নিই আগে X plus Y equal to four. তাহলে আলটিমেট এক্স এর জায়গায় ভ্যালুটা বসাও two plus root three plus Y equal to four. তাহলে আমরা ওয়াই এর ভ্যালু বের করি four minus two minus root three, তাহলে Y equal to two minus root three. তাহলে আমাদের এক্স এর value two plus root three আর ওয়াই এর মান বেরোলো টু মাইনাস রুট থ্রি। তাহলে আমরা এখান থেকে এক্স ওয়াই এর ভ্যালুটাও বের করে নিই। তাহলে এক্স এর মান টু প্লাস রুট থ্রি আর ওয়াই এর ভ্যালু হচ্ছে টু মাইনাস রুট থ্রি। তাহলে A plus B into A minus B সূত্র হয়ে যাচ্ছে, অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে দুইয়ের স্কোয়ার মাইনাস রুট থ্রি তার হোল স্কোয়ার, অর্থাৎ ফোর বিয়োগ তিন ইকুয়াল টু ওয়ান। তাহলে এক্স ওয়াই এর ভ্যালু কত বেরোলো? এক্স ওয়াই এর ভ্যালু হলো এক। তাহলে আমরা এখান থেকে এক্স ওয়াই এর জায়গায় এক বসালাম, প্লাস ওয়ান বাই ওয়ান মানে হচ্ছে এক, তাহলে এক যোগ এক হচ্ছে দুই। তাহলে এক্স এর মান টু প্লাস রুট থ্রি এবং এক্স প্লাস ওয়াই এর মান যদি ফোর হয় তাহলে X plus one by X Y এর মান হচ্ছে দুই। দু হাজার কুড়ি সালে কিন্তু এত সোজা একটা অঙ্ক এসেছিল, করে নাও। হ্যাঁ দেখো গোলক থেকে আমরা কটা শর্ট প্রশ্ন সলভ করি। দু হাজার সতেরো সালে কোশ্চেনটি এসেছিল, একটি নিরেট অর্ধগোলকের তল সংখ্যা ড্যাশ, তল সংখ্যা কত বসবে? তার আগে আমরা একটু নিরেট অর্ধগোলক ব্যাপারটা বুঝি। তাহলে এটা হচ্ছে একটা নিরেট অর্ধগোলক, মানে এটা পুরোপুরি একদম ফাঁপা নয়, তাই নিরেট। তাহলে এর তল সংখ্যা কটি? তাহলে দেখো এর তল সংখ্যা দুটি, একটা হচ্ছে বক্রতল আর এটা হচ্ছে সমতল, তাহলে দুটি।
তাহলে একটি নিরেট অর্ধগোলকের তল সংখ্যা হচ্ছে দুটি, কিন্তু এটা যদি নিরেট অর্ধগোলক না হয়ে এটা যদি একটা গোলক হতো তাহলে কিন্তু তল সংখ্যা শুধু একটাই পেতে, সেটা হচ্ছে বক্রতল, তখন কিন্তু সমতল থাকতো না। তাই এটা কিন্তু সবাই গুরুত্ব দিয়ে দেখো, এমনি এমনি আর আসেনি, দু হাজার সতেরো সালে এসেছিল, অনেকেই হয়তো ভুলবশত এক লিখে চলে এসছে যে একটি নিরেট অর্ধগোলকের তল সংখ্যা হচ্ছে দুটি। পরেরটা বলেছে একটি গোলকের ব্যাসার্ধ দ্বিগুণ হলে গোলকটির আয়তন প্রথম গোলকের আয়তনের নাকি দ্বিগুণ হবে। তো চলো আমরা একটু করে দেখি ব্যাপারটা, যে আমরা ধরে নিলাম একটি গোলকের আয়তন, অর্থাৎ এটা ফার্স্ট গোলক, তার আয়তন হচ্ছে আমরা জানি four third pi r cube. এটা হচ্ছে একটা প্রথমে একটা গোলক ছিল যার ব্যাসার্ধ ছিল আর, তাহলে তার আয়তন কত হবে? তার আয়তন হবে four third pi r cube. এবার বলেছে গোলকের ব্যাসার্ধ যদি দ্বিগুণ করি, তাহলে এটা হচ্ছে সেকেন্ড গোলক, সেকেন্ড গোলকটার ব্যাসার্ধ দ্বিগুণ মানে হচ্ছে টু আর, তাহলে তার আয়তন নাকি দ্বিগুণ হবে। তাহলে আগে আমরা আয়তনটাকে বের করি, তাহলে আয়তন হচ্ছে four third pi two r তার হোল কিউব, অর্থাৎ four third pi eight r cube. তাহলে আটটাকে যদি সামনে রাখি, তাহলে এটাকে যদি একটু ব্র্যাকেটের মধ্যে রাখি তাহলে বুঝতে সুবিধা, four third pi r cube. তাহলে দেখো আগে কিছু ছিল না সামনে, কিন্তু এখন একটা এসে গেছে আট, তাহলে আগে ছিল four third pi r cube, এখনো আছে four third r cube, but সেটা আট গুণ হয়ে রয়েছে। তাই আমরা বলতে পারি যে আগের তুলনায় এখন আয়তন বেড়েছে কত গুণ? আট গুণ। তাহলে ওরা বলেছে দ্বিগুণ, তাহলে এই কথাটা হচ্ছে মিথ্যা, এটা একদমই একটা মিথ্যা কথা। তাহলে এই যে ব্যাপারটা হচ্ছে, এই প্রশ্নটা শুধু সত্য মিথ্যাতে এসছে তাই না, তোমাদের হয়তো পরীক্ষাতেও দিয়ে দিল দু নাম্বারে, তখন কিন্তু তোমাকে এরকম ভাবে করে দেখাতে হবে যে পূর্বের তুলনায় এখন কত গুণ? আট গুণ। আগে ছিল four third pi r cube, এখন হয়েছে eight four third pi r cube. তাহলে অ্যান্সারটি হলো কিন্তু মিথ্যা। তো চলো দু হাজার কুড়ি সালে একটা ত্রিকোণমিতিক অঙ্ক আমরা দেখি। এটা দেখে বোঝাই যাচ্ছে এটা পূরক্ষণের অঙ্ক। তো আমরা দেখি অঙ্কটাকে পড়ি। যদি sine theta minus cos theta equal to zero হয়, এখানে বলে দিয়েছে থিটাটা জিরোর থেকে বেশি, আবার এখানে নাইনটির থেকে কম, এবং sec theta plus cosec theta যদি এক্স হয় তাহলে এক্স এর ভ্যালু নির্ণয় করতে হবে। চারটি অপশন রয়েছে। দু হাজার কুড়ি সাল, আন্দাজে বলবো না, আমাদের করে দেখবো। তাহলে আমরা অ্যান্সারটা শুরু করি। দেখি sine theta minus cos theta equal to কত? শূন্য। তাহলে দেখো sine theta equal to minus cos theta ওপাশে গেলে কি হয়?
Plus cos theta.
Plus cos theta. তাহলে আমার এখানে সাইন থিটা থাকলো, কস থিটা আমরা এটাকে লিখতে পারি যে sine Ninety minus theta equal to cos theta, sine ninety minus theta equal to cos theta. তাহলে আমার দুই উভয় দিক থেকে এই সাইন সাইন গেল কেটে, তাহলে আমার এখানে থাকলো থিটা মাইনাস থিটা পাশে আসলে plus theta equal to ninety, তাহলে এখানে থাকলো two theta equal to ninety, তাহলে থিটার মান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এবার আমাদের বের করতে হবে কার মান, sec theta plus cosec theta. তাহলে সেক থিটা মানে সেক পঁয়তাল্লিশ, তাহলে সেক পঁয়তাল্লিশ প্লাস কোসেক পঁয়তাল্লিশ, তাহলে সেক পঁয়তাল্লিশের মান রুট টু, কোসেক পঁয়তাল্লিশের মানও রুট টু, তাহলে টু রুট টু, তাহলে উত্তর হলো টু, এটা রুট থ্রি লেখা আছে, টু রুট টু। তাহলে সঠিক উত্তর হলো option D two root two. দারুণ একটা অঙ্ক ছিল, ভালো অঙ্ক, করে নাও। দু হাজার উনিশ সালে আরেকটি কোশ্চেন দিয়েছে, খুব ইজি কোশ্চেন, এইরকম কোশ্চেন আসে সেটাই দেখছি আমরা সালে, যে cos fifty three degree by sine thirty seven degree এর সরলতম মান। তো চলো আমরা অঙ্কটাকে করে ফেলি। তাহলে cos ফিফটি থ্রি ডিগ্রি, তাহলে সাইন থার্টি সেভেনকে আমরা লিখতে পারি যে sine ninety minus fifty three, sine ninety minus fifty three মানে হচ্ছে সাইন থার্টি সেভেন। তাহলে ultimate cos fifty three by, তাহলে সাইন নাইনটি মাইনাস থিটা মানে হচ্ছে cos theta, cos theta, তাহলে অ্যান্সার হচ্ছে এক। তাহলে cos fifty three by sine thirty seven এর সরলতম মান কত? এক। এটা দু হাজার উনিশ সালে এসেছিল কোশ্চেনটা, করে নাও। ত্রিকোণমিতি থেকে দু হাজার উনিশ সালে একটা প্রশ্ন এসেছিল, tan alpha plus cot alpha equal to two হলে tan thirteen alpha plus cot thirteen alpha এর মান কত? অপশান আছে চারটি, thirteen, two, one and zero. কোনটা সঠিক উত্তর সেটা জানতে হলে তোমাকে আগে এটাকে সলভ করতে হবে। সলভ না করে আন্দাজে উত্তর করা যাবে না, তাহলে কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট ভুলের সম্ভাবনা থেকে যায়। তাহলে আমরা আগে সলভ করব, তারপর দেখব যে tan to the power thirteen alpha plus cot to the power thirteen alpha এর ভ্যালু কত। তো চলো অঙ্কটাকে আমরা একটু লিখে নিই। Tan alpha plus cot alpha equal to two. দেখো কিভাবে করছি আমি। ট্যান আলফা, দেখো কট থিটা মানে আমরা কি জানি, ওয়ান বাই ট্যান। তাহলে কট আলফা মানে হচ্ছে one by tan alpha equal to হচ্ছে টু। আচ্ছা, তাহলে এখান থেকে আমি একটা ট্যান আলফা লসাগু, তাহলে ট্যান আলফা ট্যান আলফা হলো tan square alpha plus one equal to two.
তাহলে এবার লক্ষ্য করো বজ্রগুণ করব, দুইয়ের নিচে কিছু নেই মানে এক রয়েছে, তাহলে ট্যান স্কোয়ার আলফা প্লাস ওয়ানের সাথে এক গুণ করলে সেটাই থাকে, দুইয়ের সাথে ট্যান আলফা গুণ করলে হয় two tan alpha. Next line লক্ষ্য করো, tan square alpha plus two tan alpha, এই পাশে আসলে minus two tan alpha plus one equal to শূন্য। তাহলে একটু লক্ষ্য করো, আমরা ট্যান আলফাটাকে এ ভাবি আর একটাকে বি ভাবি, তাহলে A square minus two A B plus B square. তাহলে এটা কার সূত্র? এটা হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র। তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার ইকুয়াল টু শূন্য। তাহলে স্কোয়ার যদি আর এক পাশে যায় তাহলে রুট হয়, রুট জিরোর ভ্যালু জিরোই হয়, তাহলে আমার আলটিমেট থাকবে tan alpha minus one equal to শূন্য। তাহলে tan alpha equal to minus one ওপাশে গেলে হয় প্লাস ওয়ান। তাহলে ট্যানকে যদি আমি উল্টো করি তাহলে হয় ওয়ান বাই কট, তাহলে আবার কট আলফার মান হয় এক। তাহলে আমাদের ট্যান আলফা আর কট আলফার মান পেয়ে গেছি। আমরা এখন আমাদের যেটা বের করতে হবে সেই মানে বসাবো। তাহলে tan thirteen alpha plus cot thirteen alpha, তাহলে ট্যান আলফার মান কত? এক, তার মাথায় তেরো, প্লাস কট আলফার মান এক টু the power thirteen. তাহলে এককে তেরো না, তুমি তেরো লক্ষ বার যদি গুণ করো এক একই হয়, তাহলে এককে তেরো বার গুণ করলে এক হয়, এটাও তাই। তাহলে অ্যান্সার হচ্ছে দুই। তাহলে অপশান বি হচ্ছে সঠিক উত্তর, তাহলে দুই হয়ে যাচ্ছে সঠিক উত্তর। দারুণ একটা প্রশ্ন, এটা কিন্তু টু মার্কসেও আসতে পারে, দু হাজার উনিশ সালে এসেছিল। Tan alpha plus cot alpha যদি দুই হয় তাহলে tan to the power thirteen alpha plus cot to the power thirteen আলফার মান হচ্ছে দুই। তো আজকে মোটামুটি এমসিকিউ বা যাই বলো না কেন সেইগুলো এইটুকু রাখলাম। তোমাদের যদি এর পরেও মনে হয় স্যার আরও সলভ আমরা দেখতে চাই, তাহলে তোমার আমাদের অনলাইন যে ক্লাস ওপেন করা রয়েছে সেখানে তোমাকে জয়েন হতে হবে, আর তারপর তোমরা সেখানে সম্পূর্ণ বইয়ের এইরকমভাবে সলভ তোমরা ক্লাস অনুযায়ী পাবে। অলরেডি ক্লাসগুলো হয়ে গেছে, সেই ক্লাসের রেকর্ডেড ক্লাস কিন্তু রয়েছে, সেইগুলো যদি তোমাদের পেতে হয় তাহলে শুধুমাত্র আমাদের নিচে দেওয়া যে নাম্বার সেখানে যোগাযোগ করতে হবে, এবং তোমাদের শেষ এক মাসের যে প্ল্যানিং রয়েছে আমাদের সেই কোর্স তোমাদেরকে ভর্তি হতে হবে, আর তারপরেই তোমরা সম্পূর্ণ বইয়ের ইয়ার্সের কোশ্চেন তোমরা সলভ পাবে। তো এই রকমভাবেই তোমাদের কিন্তু সলভ করানো হবে, সেটাই নমুনা তোমাদের এই ভিডিওতে আমরা দেখিয়ে দিলাম। অলরেডি আমাদের সলভ রয়েছে, যারা যারা ক্লাস নিতে চাইছো অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। আর তোমরা যোগাযোগ করলে করবে হোয়াটসঅ্যাপে, কিন্তু কেউ ফোন বা অন্য কিছু করবে না, তাহলে কিন্তু আমাদের সমস্যা হবে, আমরা তোমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবো না। তো দেখা হচ্ছে নতুন এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।